আমাদের থেকে যারা যারা কোরআন নিবে আমরা তাদের মধ্যে একজনকে ফ্রিতে উমরা করাবো।
জি।
এটা আমরা আমাদের নিয়ত থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটা এই কোরআনটা হাতে পাওয়ার পর আমি অনেক কাস্টমার দেখেছি যারা অনেক খুশি হয়ে যায়, মানে এত অসাধারণ কোরআন নিয়ে আপনারা কাজ করছেন, মানে তারা অবাক হয়ে যায়।
যাক যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মানে একজন সাধারণ মানুষ পড়ার জন্য যা যা কিছু প্রয়োজন আমাদের এই কোরআনের মধ্যে আছে। এটা
মূলত আপনারা কি নিয়ে কাজ করছেন আর কি?
আমরা হচ্ছে কোরআন শরীফ নিয়ে আমাদের কার্যক্রমটা হচ্ছে বেশি।
মাশাআল্লাহ।
আমরা চেষ্টা করি বাংলাদেশের সকলের হাতে কালার করে কোরআন শরীফ পৌঁছায় দিতে, কারণ এতে করে অনেকে হয় কি কোরআন পড়তে সমস্যা হয়, বাজারে নর্মাল যে কোরআনগুলো থাকে এগুলো পড়তে এদের অনেক প্রবলেম হয়।
আচ্ছা আচ্ছা
আমাদের এগুলো কিন্তু অনেক উন্নত মানের এবং কি এখানে সহজে মানুষ কোরআন পড়তে পারে, যে কোনো মানুষ এই কোরআনগুলো পড়তে পারে সহজে।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের যে পপুলার যে কোরআন শরীফটা তার মধ্যে এইটা হচ্ছে পপুলার, যেটা সবাই নিয়ে থাকে আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা, এইটা সব থেকে, ও আচ্ছা, আমি একটা অর্ডার করছিলাম, হ্যাঁ আমি একটা অর্ডার করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই কোরআনটা মানে যে দেখে সে মুগ্ধ হয়ে যায়, এবং কি একজন নেওয়ার পরে আবার ওনার ফ্যামিলির মধ্যে সবাই নেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায় যে ভাই কই থেকে কোরআনটা নিয়েছেন, কই আমাদেরকে জানায় যে ভাই আমি এই কোরআনটা আপনাদের থেকে একবার নিয়েছিলাম, পরবর্তীতে আমার এই দেখছি ওই ফ্যামিলি এ দেখছি, সে বলছে ভাই আমার এই কোরআনটা লাগবেই।
আচ্ছা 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 আচ্ছা, এটা মূলত কালার কোডেড কোরআন না?
এরকম কালার কোডেড কোরআন এবং বড় বড় ফন্ট, মানে একজন সাধারণ মানুষ পড়ার জন্য যা যা কিছু প্রয়োজন আমাদের এই কোরআনের মধ্যে আছে। এটা বুঝতে পারছেন না?
যাক যাক যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি তো আসলে ব্যবসাও করছেন, সোয়াবও কামাচ্ছেন, মানে একসাথে দুই কাজ হয়ে যাচ্ছে আপনার।
এখন হচ্ছে হ্যাঁ আমরা আসলে বিজনেসটা
তো আপনারা দেখছেন যে একজন উদ্যোক্তার ভীষণ মিশন আসলে কেমন, যে আসলে এইভাবে ডিপ লেভেলে কিন্তু সবাই চিন্তা করতে পারে না যে আসলে কোরআন শরীফ নিয়ে কাজ করতেছে এবং সে উদ্যোগ নিচ্ছে যে সারা বাংলাদেশে সবার হাতে হাতে চেষ্টা করবে যে এই কোরআন শরীফ হাতে তুলে দেওয়ার জন্য। তাই এখানে মূলত আপনাদের প্যাকেজিং এর কাজ হয় নাকি?
প্যাকেজিং এর কাজ হয়, এখানে প্রোডাক্ট রাখা হয় আমাদের। এইটা হচ্ছে এরকম প্যাকেজিং এর মাধ্যমে আমরা সারা
আচ্ছা আচ্ছা, আপনারা একটু দেখাই, দেখেন প্যাকেজিংটা দেখেন, এইরকম প্যাকেজিং আসলে খুবই কম দেখা যায় আর কি।
কোরআনটা হাতে পাওয়ার পর আমি অনেক কাস্টমার দেখেছি যারা অনেক খুশি হয়ে যায়, মানে এত অসাধারণ কোরআন নিয়ে আপনারা কাজ করছেন, মানে তারা অবাক হয়ে যায়।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এবং কি হেরা কোরআন পড়তে পারতো না আগে, এই কোরআনটা আমাদের থেকে নেওয়ার পরে কোরআন সহি শুদ্ধভাবে শিখতে পারছে।
জি
এরকম মানে জিনিসগুলো জানার পর আমাদের খুব ভালো লাগে কাজ করে।
যাক যাক যাক, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ,
তা আমাদের থেকে যারা যারা কোরআন নিবে আমরা তাদের মধ্যে একজনকে ফ্রিতে উমরা করাবো।
জি
এটা আমরা আমাদের নিয়ত থেকে তা আমরা চেষ্টা করছি মানুষকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি একটা ক্যাম্পেইন মতন আয়োজন করছেন নাকি?
ক্যাম্পেইনের মতো আয়োজন করছি যে
এই ক্যাম্পেইনে আসলে প্রথম পুরস্কার কি থাকছে? উমরা।
উমরা থাকছে, মানে ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে আমরা উমরা করাবো ইনশাল্লাহ।
আর দ্বিতীয় পুরস্কার?
দ্বিতীয় থাকছে আমরা একটা এসি দিব, তৃতীয় নাম্বার একটা ফ্রিজ দিব, এবং চতুর্থ এবং পঞ্চম একটা ভালো অ্যান্ড্রয়েড ফোন দিব, আর 10 জনকে আমরা 10,000 টাকা করে নগদ অর্থ দিব।
ওরে বাবা ঠান্ডা। আচ্ছা ফ্রিজ, সেটাও ঠান্ডা। আচ্ছা আচ্ছা, মোট কত, মানে কত টাকার পুরস্কার?
এটা 5 লক্ষ টাকার পুরস্কার।
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পেলেন যে ভাইয়া আছে, রাসেল ভাই একটা নতুন ক্যাম্পেইনের আয়োজন করছে, যে ক্যাম্পেইনের মাধ্যমে আপনারা কিন্তু ফ্রিতে উমরা করার সুযোগ পাচ্ছেন, যেখানে এই বইয়ের ছোঁয়া থেকে কালার কোডেড কোরআন কিনে আপনিও উমরা করার সুযোগ সহ আপনি এসি, ফ্রিজ এবং সহ অ্যান্ড্রয়েড মোবাইল সহ মোট 5 লক্ষ টাকার পুরস্কার আপনিও জিতে নিতে পারেন, নাকি ভাই?